কখনো কি ভেবে দেখেছেন, পৃথিবীর বুকে এমন কিছু শহর ছিল যেগুলো একদিন হঠাৎ করেই হারিয়ে গেছে, আর আজও যাদের রহস্য পুরোপুরি উদ্ঘাটিত হয়নি? এই রহস্যময় শহরগুলোর মধ্যে সবার আগে নাম আসে আটলান্টিস। প্রায় 2300 বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো তার লেখায় বলেছিলেন, আটলান্টিস ছিল এক অত্যন্ত উন্নত সভ্যতা। সেখানে বিশাল প্রাসাদ, শক্তিশালী নৌবাহিনী আর আধুনিক প্রযুক্তির ব্যবহার ছিল। কিন্তু এক ভয়ঙ্কর রাতে প্রচণ্ড ভূমিকম্প আর সুনামির আঘাতে পুরো শহরটি সমুদ্রের নিচে তলিয়ে যায়। আজও বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে আটলান্টিসের অস্তিত্ব খুঁজে চলেছেন। প্রশ্ন একটাই, আটলান্টিস কি সত্যিই ছিল, নাকি এটা শুধু একটি কল্পকাহিনী? এবার আসি ভারতের এক প্রাচীন ও পবিত্র শহরের কথায়, দ্বারকা। হিন্দু পুরাণ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণের রাজ্য ছিল এই দ্বারকা। বলা হয়, কৃষ্ণ পৃথিবী ত্যাগ করার পরই সমুদ্র ধীরে ধীরে এই শহরটিকে গ্রাস করে নেয়। আশ্চর্যের বিষয় হল, আধুনিক প্রযুক্তির সাহায্যে সমুদ্রের নিচে পাথরের দেয়াল, রাস্তা ও ঘরের মতো কাঠামো পাওয়া গেছে। এগুলো কি সত্যি কৃষ্ণের দ্বারকার ধ্বংসাবশেষ, নাকি কাকতালীয় কোনো প্রাকৃতিক গঠন? এই প্রশ্ন আজও অমীমাংসিত। এরপর রয়েছে mohenjo daro, সিন্ধু সভ্যতার এক বিস্ময়কর নিদর্শন। আজ থেকে প্রায় 4500 বছর আগে এই শহরে ছিল পরিকল্পিত নগর ব্যবস্থা, উন্নত ড্রেনেজ আর ইটের তৈরি বাড়িঘর। কিন্তু হঠাৎ করেই শহরটি পরিত্যক্ত হয়ে যায়। না পাওয়া যায় বড় কোনো যুদ্ধের চিহ্ন, না কোনো বিশাল ধ্বংসযজ্ঞের প্রমাণ। কেউ বলেন ভয়াবহ বন্যা, কেউ বলেন জলবায়ু পরিবর্তন, কিন্তু আসল কারণ আজও রহস্যই রয়ে গেছে। পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন আরও হারিয়ে যাওয়া শহরের গল্প। এই শহরগুলো যেন আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যতই শক্তিশালী হোক না কেন, সময় আর প্রকৃতির সামনে সে সবসময় অসহায়। আর হয়তো এই রহস্যগুলোর উত্তর এখনও কোথাও লুকিয়ে আছে, ভবিষ্যতের কোনো এক আবিষ্কারের অপেক্ষায়।